হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
চায়া ছোট হবে নাকি সব।
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে আব্দুল্লাহ ফেব্রিক্স, আবারও লুটপাট অফার আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে। আমাদের সাথে আছে রমিত ভাই। আজকে আমরা কি দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে লুটপাট অফারে চলে আসি তিরিশ টাকা গজের ভাইরাল কালেকশন। আবার ফার্স্টে নিয়ে আসবো শেড কালেকশন, ঠিক আছে?
তিরিশ টাকা গজের ভাইরাল কালেকশন। শুরুতেই দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ,
এই যে দেখেন ফার্স্টে আমরা শেড কালেকশনে যে
এটা কত সুন্দর, আ নেটের মধ্যে থাকছে এবং
কত সুন্দর, একটু দেখলে বুঝতে পারবেন। এটা কুচি করলেও কিন্তু খুব সুন্দর লাগবে, ঠিক আছে? এটাও কিন্তু তিরিশ টাকা গজে দিয়ে দিচ্ছে আপনাদেরকে, ঠিক আছে?
তিরিশ টাকা গজ অনলি।
হ্যাঁ, অনলি তিরিশ টাকা গজ।
আচ্ছা, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন,
দাম দর আপনারা জানেনই যে অনলাইনে দাম দর হয় না, মাত্র তিরিশ টাকা গজে দিয়ে দিছি। এই যে দেখেন
অনেক সুন্দর।
কত সুন্দর কালার দেখছেন, মাত্র তিরিশ টাকা গজে আপনাদের কিন্তু এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, আমাদেরকে অন্য কালার দেখান।
শাড়ি থেকে শুরু করে লেহেঙ্গা, সারারা, গারারা সবকিছু আপনারা তৈরি করতে পারবেন। এটার পরে আসি আমরা বুটিক্সের কালেকশন, ঠিক আছে?
বুটিক্সের জর্জেটের মধ্যে বুটিক্স কালেকশন মাত্র তিরিশ টাকা পার গজ।
হ্যাঁ, বুটিক্স কালেকশনে যারা পাননি তাদের জন্য আবারও কিন্তু কালেকশনটা চলে আসছে।
আগের বার যারা পাননি এবার দ্রুত অর্ডার করবেন, মাত্র তিরিশ টাকা পার গজ।
হ্যাঁ,
দেখেন এটা শাড়ির জন্য বেস্ট হবে, শাড়ির জন্য একদম বেস্ট কালেকশন হবে।
পার গজ থাকছে তিরিশ টাকায়। যে সিধা পাট করলাম, আপনারা দেখলে বুঝতে পারবেন।
দেখেন খুবই সুন্দর, কাপড় কিন্তু অনেক সফট, কাপড় কিন্তু অনেক সফট।
এক একজন কিন্তু বিশ গজ, তিরিশ গজ, পঞ্চাশ গজ করে নিয়ে আমার কালেকশন কিন্তু শেষ হয়ে গেছিল, আবার নতুন রিস্টক করেছি আমরা।
এই যে কত সুন্দর ব্লু কালার।
এই যে দেখছেন ব্লু কালারটা, এই যে দেখেন ফুল আড়াই হাত বহর থাকছে, ফুল আড়াই হাত বহর, ঠিক আছে?
ঠিক আছে, ছয় গজের শাড়ি
ছয় গজের শাড়ি বানাতে পারবেন, পাঁচ গজ নিলে জামার ওড়না তৈরি করতে পারবেন, সবকিছু অল ওভার করতে পারবেন।
মিনিমাম আপনাদেরকে কিন্তু পাঁচশো টাকার কাপড় নিতে হবে, ডেলিভারি চার্জ পাঠিয়ে দিতে হবে, আর মিনিমাম আপনাদেরকে পাঁচশো টাকার কাপড় নিতে হবে।
যারা যারা নিছেন,
এগুলো মূলত ব্যবসায়ীদের জন্য। আরও কালার আছে দেখেন, এবার কালার একটু বেশি, navy blue,
এই যে এবার এবার নতুন একটা কালার নিয়ে আসছি, navy blue colour. Navy blue colour কিন্তু ছিল না এর আগে,
এই যেটা হচ্ছে নেভি ব্লু কালার,
এই একটা কালারই আমরা বেশি ঢুকাই দিছি এই বুটিক্সে প্রিন্টে। এই যে দেখেন নেভি ব্লু কালার, দেখেন এখানে যখন ফালাই রাখবো কত সুন্দর লাগে।
অনেক সুন্দর।
এগুলো যখন এগুলো যখন এরকম ভাবে জড়াবেন, ঠিক আছে, কুচি করলে কিন্তু আরো খুব সুন্দর লাগবে।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে দেখেন শাড়ি থেকে শুরু করে সবকিছু আপনারা তৈরি করতে পারবেন।
এই যে সবই তৈরি করতে পারবেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন।
হ্যাঁ, এই যে ব্লু কালারটা শেষ হয়ে গেল, ব্লু কালারটা আমরা সাইড করে দিই। তারপরে নিয়ে আসলাম জাম কালার, হ্যাঁ পার্পেল জাম কালার।
জাম কালার, সবই তো হাজারি বুটিক্স করা আছে তাই না?
হ্যাঁ, মাত্র তিরিশ টাকা গজ।
এত কমে থাকছে মাত্র তিরিশ টাকা পার গজ, এত কমে পেয়ে যাচ্ছেন দেখেন, অনলি তিরিশ।
এর আগে ভিডিও দিছিলাম, কালেকশন শেষ, নতুন করে রিস্টক করলাম।
সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে
দেখেন কালার কম্বিনেশন অনেক সুন্দর, তিরিশ টাকা পার গজ,
মাত্র কত টাকা গজ? তিরিশ টাকা গজ অফার। এই যে দেখেন এখানে কিন্তু আমরা বান্ডিল নিয়ে আসছি, ঠিক আছে?
বান্ডিল আছে।
যার যতটুকু লাগে এবার এবার যত গজ চাইবেন আমরা তত গজে দিতে পারবো।
এবার মানে আপনারা কাপড় কিন্তু অনেক পাবেন, সমস্যা নেই।
তারপরে নিয়ে আসলাম রানী গোলাপ কালার, ঠিক আছে? এই যে দেখেন রানী গোলাপ কালারও কিন্তু আমাদের স্টকটা কিন্তু মোটামুটি শেষ হয়ে গেছিল, আমরা রানী গোলাপ কালারটা নিয়ে আসলাম।
এই যে এই কালারটা দেখেন, মাত্র তিরিশ, আড়াই হাত বহর মাত্র তিরিশ, হোম ডেলিভারি একদম একদম হোম ডেলিভারি, ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
হ্যাঁ, মাত্র তিরিশ টাকা গজ। এই যে দেখেন যারা নেবেন একদম কোনো অসুবিধা নেই, ভিডিও কল থেকে শুরু করে সবকিছু। এই যে রাজু ভাই আছে, রাজু ভাইকে একটু দেখান। রাজু ভাই কিন্তু আমাদের ভিডিওটা করতেছে, ঠিক আছে?
আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখেন, তারপরে নিয়ে আসলাম মিষ্টি কালার।
মিষ্টি কালার, একদম সর্বশেষ কালার।
মিষ্টি কালারও কিন্তু ছিল না, মিষ্টি কালারটা আমরা রিস্টক করে ফেলে দিচ্ছি।
কাপড় খুবই সফট হবে, শাড়ির জন্য বেস্ট।
খুবই সফট। হ্যাঁ, যারা যারা নিছেন তাদের তো আর কথাই বলা লাগবে না।
যারা ব্যবসা করেন তারা নিতে পারেন এগুলো।
এই যে দেখেন কত সুন্দর।
তিরিশ টাকা গজে এরকম কাপড় কেউ দিতে পারবে না আব্দুল্লাহ ফেব্রিক্স ছাড়া। শপের লোকেশন দিয়ে দেব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু নিতে পারেন।
যারা নিতে চান একটু দ্রুত নক করবেন।
এটা হচ্ছে আব্দুল্লাহ ফেব্রিক্স।
না না না, আমাদের কাছে আরো কিছু কালেকশন আছে।
আরো আছে,
হ্যাঁ, আপনারা তো আগে শেষ করে দিচ্ছেন, তাহলে হলো আপা বুঝলাম না। একটু রাজু ভাই এখানে কি নিয়ে আসছে দেখছেন এবার?
আরো কি আছে দেখি।
এটার সাথে
ও মানে ব্যতিক্রমও থাকছে।
এটা সাড়ে তিন হাত বহর, এটা সাড়ে তিন হাত বহরের নেট,
ব্যতিক্রম, মানে একদম ফুল ব্যতিক্রম। এই যে নেট কালেকশন নিয়ে আসছে,
এটা কিন্তু অসম্ভব সুন্দর। এটা কোটির কাজেও ব্যবহার করতে পারবেন, আবার শাড়ি, জামা, গাউন সবই করতে পারবেন।
কোটির কাজে মানে সব কিছু তৈরি করতে পারবেন একদম। রাজু ভাই যে কাজ করছে এবার যা বলার বাইরে।
অনেক সুন্দর।
দেখেন আপনাদেরকে দেখাই দিই, এটা সেম দাম থাকছে মাত্র তিরিশ টাকা গজ।
এটাও কি সেম দাম থাকবে? মাত্র তিরিশ।
হ্যাঁ,
এটাও পেয়ে যাচ্ছেন অনলি তিরিশ টাকা পার গজে। কালার
সাড়ে তিন হাত বহর
এই যে দেখাই দিই আপনাদেরকে,
কম্বিনেশন দেখেন,
প্রচুর আছে। এটি আছে
আপনারা যখন শাড়ির মতন বানাতে পারবেন, আপনারা পরতে পারবেন, কোনো অসুবিধা নেই। এই যে দেখেন, অসুবিধা নেই। হ্যাঁ, এটার বহর থাকছে কিন্তু তিন হাত বহর, এটা কিন্তু আড়াই হাত না, এটা তিন হাত বহর, ফুল
ঠিক আছে, মাত্র তিরিশ। এইগুলোর গজ কত?
আপু ভিডিও হচ্ছে, একটু দাঁড়ান, এক মিনিট দাঁড়ান।
তিন হাত বহর থাকছে, ঠিক আছে? এটার ডিজাইনটা একটু দেখে নেন, ডিজাইনটা দেখাই দিই,
পঞ্চাশ টাকা
যা লাগবে দ্রুত অর্ডার করবেন, একদম হোম ডেলিভারি, মাত্র তিরিশ টাকা পার গজ,
ডিজাইনটা দেখাই দিই। মাত্র তিরিশ টাকা গজ, গোলাপ ফুল থাকছে মাঝখানে।
সাড়ে তিন হাত বহর কিন্তু
সাড়ে তিন হাত বহর। আরো আছে এখানে,
এটা কিন্তু এক পিসে আছে, হ্যাঁ, কিন্তু আরেকটা আছে এক কালারের ভিতরে। এক কালারটা আপনাদেরকে
এটা
চোষা, ইন্ডিয়ান চোষা।
দেখলে
পুরো কালার দেখো,
এটা
ইন্ডিয়ান চোষা কাপড় যাকে বলা হয়।
এই যে এই মাথা নাও।
ভাবছিলাম যে এটা আলাদা করে দিব, কিন্তু না, আলাদা করে দেওয়ার মতন আমাদের কাছে।
এগুলো অন্যান্য এগুলো অন্যান্য এগুলো অন্যান্য জায়গায় তোমার একশো টাকা আশি টাকা গজ বিক্রি হয়,
এই যে দেখেন, একশো একশো টাকা গজ না,
আর আপনারা দিয়ে দিচ্ছেন কত? তিরিশ,
অনলি তিরিশ।
তিরিশ টাকা গজ। এটাও কিন্তু আপনারা তিরিশ টাকা।
মাত্র তিরিশ। এটা কালার আছে কয়টা?
এটা কালার হবে দুই তিনটা কালার হবে, আমরা তিনটা কালারই দেখাই দেবো।
এটা আড়াই হাত বহর।
এটা খুব সুন্দর একটা কালার,
ফিরোজা কালার বলা হয় এটাকে, যে ফিরোজা কালারটা দেখাই দিই,
এই যে দেখেন, এই কালারটাও খুব সুন্দর,
ফিরোজা কালার আছে। কালারগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। মাত্র কয় টাকা? তিরিশ টাকা গজ।
তিরিশ টাকা।
কিন্তু এই অফারটাও দিয়ে দিছি।
আর একটা কি কালার?
আরেকটা কালার আছে, এই যে ডিপ অ্যাশ কালার, হ্যাঁ ডিপ অ্যাশ, deep ash, full deep ash.
অ্যাশ কালার। মানে তিনটা কালারই খুব সুন্দর। তিরিশ টাকা গজে আজকে মাথা নষ্ট করা সব কালেকশন, যেটাই নেবেন তিরিশ টাকা পার গজ, দ্রুত অর্ডার করে ফেলেন।
এই যে দেখেন তিনটারই ছবি, তিনটা কালারই দেখে দেখাই দিলাম। স্ক্রিনশট দিবেন যারা যারা অর্ডার করতে চান, সুন্দরভাবে স্ক্রিনশট দিবেন, মার্ক করে দিবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। ভিডিওটা এই পর্যন্তই।
এটা হচ্ছে Abdullah fabrics, railway Kalyan trust market, Bogura. Phone number zero one six eight six eight nine seven four seven four. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।